সো গাইজ দেখো এখানে কেমন অবস্থা, ভয়ানক অবস্থা। এখানে একটা দেখে আসলে একটা দেখ। সো গাইজ এই সবুজ বোতলটা একটা হিট হয়েছে, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো কিভাবে নিয়ে বেড়াচ্ছে, দেখো কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, দেখো হিট হয়েছে, দেখো কত সুন্দর হিট। গাইজ ওখানে আরেকটি বোতল হিট করেছে, ওই দেখো ওই দেখো, এদিকে এই দুটো হিট হয়েছে, তো এই দুটো এখন তুলবো। সো গাইজ দেখো আজকে কত বোতল নিয়ে এসেছি, এই বোতল দিয়ে আজকে মাছ ধরবো। ভিডিওটা দেখতে থাকো কিভাবে এই বোতল দিয়ে মাছ ধরি। সো গাইজ দেখো ফদু কিভাবে বোতলগুলোতে কেঁচো গেঁথে দিচ্ছে, আজকে টোপ ব্যবহার করছে কেঁচো। দেখো কত সুন্দরভাবে কেঁচোগুলো গেঁথে দিচ্ছে। কিছু কিছু মাছের প্রিয় খাবার হলো কেঁচো, যেমন কই মাছ, জিওল মাছ, লাঠা মাছ, Talapia mach. তো আজ সেই মাছগুলোই আমরা ধরবো এই বোতল ব্যবহার করে। বলছি ভাই, এই টোটাল কটা বড়শি আছে বোতল বড়শি?
টোটাল 28টা আছে।
টোটাল 28টা বোতল বড়শি।
হ্যাঁ।
বলছি ভাই সব কটা বড়শিতে কি মাছ হবে?
হ্যাঁ, সব কটায় টোটাল 28টা বসিতেই মাছ হবে।
সো গাইস চলো দেখা যাক যে 28টা বোতল বড়শিতে 28টা মাছ হয় কিনা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো গাইজ এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা চারিপাশ দিয়ে এই বোতলগুলো পাতবো, চারিপাশ দিয়ে। সো গাইজ ভাই একে একে সব বোতলগুলোতে কত সুন্দর আধার গেঁথে নিল। ভাইয়ের সব বোতলগুলো সুন্দরভাবে গাঁথা হয়ে গেছে, এখন গুছিয়ে নেওয়া হচ্ছে। আমরা নেমে পড়বো এক্ষুনি এই পুকুরে এই বোতলগুলো পাতার জন্যে। সো গাইজ আমরা চলে এসেছি এই ভেলায়। তো ভেলা নিয়ে এখন আমরা যাব, সব জায়গায় বোতল দেব, এই বোতল পেতে মাছ ধরবো। ভাই নৌকা চালাচ্ছে, নৌকা বলতে ভেলা, আর এই যে হলো বোতল। এখানে শুরু করলে হয় না?
হ্যাঁ দেওয়া যায়।
দিয়ে দাও, একটু সাইডে নাও। সো ভাই এখন ওই বোতল দেবে, এখানে পাতবে। এই যে পেতে দিল, ব্যাস। এবার এখান থেকে চলে যাবে আবার সামনে, আরো একটি পেতে দিচ্ছে।
এখানে।
হ্যাঁ এখানটাতে, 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 হ্যাঁ এইখানটাই, হ্যাঁ ব্যাস থাক।
এখানটা
সব জায়গায় সুন্দরভাবে দিতে হবে, নাহলে মাছ কিন্তু সমস্যা হবে হওয়ার জন্য।
এই ফাঁকায় দি,
হ্যাঁ ওই পাখায় একটা দাও, দাও এই ফাঁকাটা একটা দাও, টান মারো। এখন আমরা ঢুকতে চলেছি বাঁশতলার ভিতরে। কোথায়?
ওইখানটা একটা দিই।
চলো,
এখানটায় জল কেমন আছে?
অনেক জল, তাহলে অল্প অল্প দিতে হয় এগুলো। চলো এখানে একটা দাও, এখানে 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 ফেলে দাও, ফেলে দাও, ঝম করে ফেলে দাও, ব্যাস থাক। এখানে একটা দে, গাছতলা একটা দে।
দেবো বলে তো আসলাম।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা।
এত কাছে কাছে দিচ্ছ, মাছ হবে এত কাছে কাছে?
হবে না মানে, চল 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 চল। সো গাইজ আমাদের আর তিনটে বোতল আছে, আমাদের চারিদিকে দেওয়া কমপ্লিট। এবার আর এই তিনটে বোতল দেবো, দেওয়ার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করব, করার পর তারপরে এই বোতলগুলো তুলবো। সো গাইজ আমরা এখন সেই বোতল বর্ষাগুলো এখন তুলবো। এই একটি আছে এখানে, দেখি এটা মাছ আছে নাকি।
ও
এতক্ষণ ছিল, এখন নেই। কি মনে হচ্ছে কিছু একটা আছে। ও কই মাছ, দেখো কই মাছ, কই মাছ রয়েছে দেখো। সো এদিকে আরেকটা তুলবো।
আছে কি নাকি ছুটে গেল?
দেখতে হবে
আছে না, ছুটে গেছে।
না, ঠিক আছে। মাছটা অন্য মাছ ছিল।
তো আরেকটা মনে হচ্ছে হিট হয়েছে। তোল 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 তাড়াতাড়ি তোল। একটি মাছ হয়েছে দেখো, জিওল মাছ, বেশ বড়। কি হয়েছে? ও একটা কি মাছ বেঁধেছে, Talapia mach. একটা Talapia mach হয়েছে দেখো, ছোট্ট মাছ। মাছ বেশিরভাগ ফোর হচ্ছে না, এই ছোট একটা মাছ হয়েছে। আজকে মাছ না হওয়ার কারণ হলো আমরা যে বোতলটা পেতেছি বোতলে একটা গিট মারেনি। এবার যখনই মাছটা খেয়েছে টেনেছে আর দড়ি খুলে গেছে। এবার দড়ি না খুলে যদি একটা গিট বাঁধা থাকতো তাহলে যখনই মাছটা খেয়ে টান দিত মাছটা ফোর হয়ে যেত। ওই ফোর হয়নি বলে আজ মাছ হয়নি, দু তিনটে মাছ হয়েছে।